আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, এই যে রাস্তার সাইডে এই যে আম কিছু পড়ে আছে এখনও, এই যে আমের ক্রেটের যে উপরকার পেপার টেপার, এই যে আম, এই যে আম দেখা যাচ্ছে। এই আমগুলো ছিল আমার মেজো ভাইয়ের বড় ছেলের পিকআপে, আর পিকআপটাই এখানে ছিল দাঁড়িয়ে। হ্যাঁ, পিকআপটাই ছিল এখানে দাঁড়িয়ে। এই যে ট্রাকটা, এইখানে পিকআপটা পড়ে গিয়েছিল। এই যে, আর এই যে সেই মোড়, বিশাল মোড়। আর এই মোড়ে আসলে আমিও গাড়ি খুব জোরে চালাই। তো এখানেই আমার ভাস্তার পিকআপটা দাঁড় করার অবস্থায় ছিল। আর পেছন থেকে পঞ্চগড় থেকে ঢাকাগামী নাবিল গাড়ি ধাক্কা দিয়ে পিকআপটাকে ফেলে দেয়। আর এখানেই নাবিল গাড়ি প্রায় অনেক লোকই মৃত্যুবরণ করে। সেই সাথে আমার ভাতিজা খুব গুরুতর আহত হওয়ার পর 2 দিন যাবৎ আইসিইউতে থাকার পরে মারা গিয়েছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই যে সেই আম, এই যে আম দেখা যাচ্ছে, এই আমগুলা নিয়ে আমার ভাতিজা ঢাকার উদ্দেশ্যে রওনা দিচ্ছিলেন। এই ছেলে আমার বড় ভাইয়ের বড় ছেলে, আর যে আমের পিকআপ নিয়ে যাচ্ছিল সে ছিল আমার মেজো ভাইয়ের বড় ছেলে রানা। তো যাই হোক, আমার সম্মানিত দিনী ভাইদের কাছে আকুল আবেদন, আপনারা আমার ভাস্তার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করেন। এই যে দেখছেন, এটা ঢাকার রোড, বিশাল রোড, চমৎকার, প্রশস্ত খুব অনেক। এই যে, আর এইটা হলো টার্নিং, এইটা হলো টার্নিং। ওয়ালাইকুম সালাম। এইটা হলো টার্নিং। এই যে এখানে আসলে কারো মাথা ঠিক থাকে না, রাস্তা ভালো দেখে সবাই হাই স্পিডে আসে, কারো মাথা ঠিক থাকে না। এখানে আসলেই খুব দ্রুত গাড়ি চালিয়ে যায়। আমিও মোটামুটি এখানে আসলে এই রোডে, এই জায়গাটাতে আমি খুবই গাড়ি জোরে চালাইতাম। তো যাই হোক, আপনারা দেখছেন এই আমগুলা পড়ে রয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে সকলকেই সতর্কতার সাথে গাড়ি চলাচল করার তৌফিক দান করুন এবং এই সমস্ত জায়গার আশেপাশে, এই টার্নিংয়ের মাঝে, এই আশেপাশে কেউ যেন গাড়ি দাঁড় করে না রাখে। তার কারণ এই টার্নিংয়ের কাছে গাড়ি নিয়ন্ত্রণ করা খুব কঠিন হয়ে যায়, খুব কঠিন। এই যে এই জায়গাটায়, এই যে টার্নিং, এই যে গাড়িটা আসতেছে, এই যে গাড়িটা আসতেছে, এখানে যদি 100 স্পিড থাকে তাহলে টার্নিং মানে ঠিক রাখা যায় না। এই জন্য আমার সকল দিনী ভাই এবং ড্রাইভার ভাইদেরকে বিনীতভাবে অনুরোধ করছি, আপনারা সতর্কতার সাথে এই টার্নিংগুলোতে গাড়ি চালাবেন এবং এই টার্নিংয়ের কাছে কোনো রকমের গাড়ি দাঁড় করে রাখবেন না। যদি দাঁড় করেন তাহলে এই আমার ভাস্তার মতো আরও কতজনের যান চলে যাবে বলা যাবে না। আল্লাহ তাআলা আমাদের সকলকে হেফাজত করুন। এই সেই বাস, নাবিল গাড়ি, এই গাড়ির ধাক্কায় আমার ভাস্তা যে আমের পিকআপ নিয়ে এসেছিল, এই আমের পিকআপকে এই গাড়ি ধাক্কা দিয়ে ফেলে দিয়েছিল। এই গাড়ির কি অবস্থা, আহারে! এই যে, এই সেই গাড়ি। এই যে, তুমি একটু সামনে যাও। হ্যাঁ, এই গাড়ির ধাক্কায় নাবিল গাড়ি পঞ্চগড় থেকে ঢাকার উদ্দেশ্যে এই গাড়িটা যাচ্ছিল। এই ঘোড়াঘাট, নূরজাহানপুর, হ্যাঁ, দিনাজপুর, এই গাড়ি অ্যাক্সিডেন্ট করে, পিকআপে ধাক্কা দেয়, ধাক্কা দিয়ে কি অবস্থা। এই যে আল্লাহ তাআলা যারা দুনিয়া থেকে চলে গিয়েছে, আল্লাহ তাদেরকে হেফাজত করুন, আমিন।